শুনুন এটা ক্লিয়ার ম্যাসে অনেক আগে থেকেই বিএসএফ ওনার বাড়িতে গিয়ে বলে এসেছিল আমাদের অপারেশন সিঁদুর না হলে আগেই চলে আস এবং উনি হেলদি ছিলেন আমাদের যে এমএলএ ডেলিগেশন টিম গেছিল ওখানে অম্বিকা রায় বিমান ঘোষ পবন সিং এক্স এমপি অর্জুন সিংহ একদিন গেছিলেন আমরা ওনার বাবার সঙ্গে টাচে ছিলাম ফ্যামিলির সঙ্গে টাচে ছিলাম বিএসএফ এর অফিসাররাও গেছে বলে এসছে যেহেতু অপারেশন সিঁদুর চলছিল তাই হোল্ড হয়ে গেছিল কিন্তু তিনি ফিজিক্যালি একদম সুস্থ ছিলেন স্বাভাবিক ছিলেন এটা অনেক আগেই কনফার্ম করা হয়েছে আর আজকে এটা নিশ্চিতভাবে আমরা সবাই খুশি ভারতীয় হিসেবে খুশি কারণ এখানে সংকীর্ণতার কোনো জায়গা নেই এটা রিসেরার ইস্যু হুগলির ইস্যু বা পশ্চিমবঙ্গের ইস্যু নয় তিনি ভারতীয় জওয়ান ভারতের মিলিটারি তাকে আমাদের পাকিস্তান কবজা করেছিল তার ফিরে আসাটা যারা ট্রু ইন্ডিয়ান তারা ছাড়া প্রত্যেকেই হ্যাপি হবে আমরা ওয়েলকাম করছি এবং অল ক্রেডিট গোজ টু ভারত সরকার যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্যারামিলিটারি ফোর্সের মিনিস্টার এবং অবিয়াসলি। মিস্টার দলজিৎ সিং দা ডিজি বিএসএফ তিনি গত পরশুদিনও আমার সঙ্গে কথা বলেছেন গতকালও আমি ওনার সঙ্গে কথা বলেছি উনি আমাকে অ্যাসিওর করেছেন যে কয়েক ঘন্টা সময় দিন উনি সুস্থভাবে বাড়ি দিন এখন আমরা ওয়েট করছি উকিল বর্মনের ফেরার জন্য আমাদের শীতল কুচির ফার্মার যাকে বাংলাদেশ বিডিআর আটকে রেখেছে আমরা তার জন্য ওয়েট করছি ওখানকার এমএলএ বরেন মর্মন চেষ্টা করছে আমরাও যোগাযোগ রেখেছি আমরাও হোপফুল পি কে সাউথ মতো উকিল বর্মনকেও সুস্থ অবস্থা আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দিতে পারি বিভিন্ন এই পাকিস্তান সেই সমস্ত করা হচ্ছে ভারতবর্ষে তার হচ্ছে করা উচিত আমি তো আইটি মিনিস্টারকে বাংলাদেশের কিছু পোর্টাল চ্যানেল নিয়ে পয়েন্ট আউট করেছিলাম সঙ্গে সঙ্গে পাঁচটা ইউটিউব পোর্টাল চ্যানেলকে ব্যান করেছে ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের উচিত অ্যাপার্ট ফ্রম পলিটিক্যাল অ্যাফিলিয়েশন প্রপারলি সরকারকে এই বিষয়ে জানানো কারণ নেশান ফার্স্ট দেশ থাকলে আমরা থাকবো এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি নেওয়া উচিত ভারত সরকার সে কাজটা করছে আমাদের উচিত ইনফরমেশান পৌঁছে দেওয়া এবং ভারত সরকার যে গাইডলাইন নিচ্ছে তাকে ফলো করা

তিনজন স্টাডি ট্যুরে আছেন মি গোস্বামী সহ জন এমএলএ উপস্থিত ছিলেন আমরা সাতই মে মাননীয় সুনীল বনশলজির উপস্থিতিতে যে দায়িত্ব আমাদের দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর কে নিয়ে ভারতীয় বীর আর্মি জওয়ান প্যারামিলিটারি জওয়ান এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন একটা রেজুলেশন সেটা আমরা নিয়েছি এবং আমরা যেহেতু এর সঙ্গে মাতৃশক্তি দেবী শক্তি নারী শক্তির বিষয় আছে সেই কারণে মাননীয় অগ্নিমিত্রা পাল আমাদের বিধায়িকা মহিলা নেত্রী তিনি রেজুলেশন করেছেন শ্রীমতী চন্দনা বাউরি আরেক মহিলা নেত্রী তফসিলি আন্দোলনের নেত্রী তিনি সেকেন্ড করেছেন এবং আজকে আমরা বিজেপির সমস্ত মহিলা এমএলএদের মঞ্চে বসিয়ে তাদের দ্বারাই পরিষদীয় দলের এই কর্মসূচি পালন করেছি তেরঙ্গা যাত্রা নিয়ে পার্টি থেকে অলরেডি গাইডলাইন বলে দিয়েছে স্টেট লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে এবং মন্ডল লেভেলে হচ্ছে গতকাল পার্টি ভার্চুয়াল মিটিং করে একদম গ্রাম পঞ্চায়েত লেভেল পর্যন্ত এই কর্মসূচি চলবে আগামী চোদ্দ তারিখে বিকেলবেলা যেহেতু প্রবল রৌদ্র আছে দাবদাওয়া আছে বিকেলবেলা কলেজ স্কোয়ার থেকে ষোলো তারিখ আজকে চোদ্দ তারিখ ষোলো তারিখে পরশু শুক্রবার পাঁচটার সময় কলেজ স্কোয়ার থেকে আমাদের ভারত রত্ন মূর্তি শ্যামবাজার পর্যন্ত একটি বড় তেরঙ্গা যাত্রা অর্গানাইজ করছে স্টেট বিজেপি অর্গানাইজ করলেও এখানে সমাজের সর্বস্তরের রাষ্ট্রবাদীদের আমরা আসার আবেদন করছি সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানুষদের আসার আবেদন করছি ভারতীয় সেনাবাহিনী ভারতীয় প্যারামিলিটারি তাদেরকে স্যালুট জানিয়ে আমরা তেরঙ্গা নিয়ে সেদিন হাঁটব নির্দিষ্ট পতাকা থাকবে জাতীয় পতাকা নির্দিষ্ট স্লোগান থাকবে যে স্লোগানের মধ্য দিয়ে আমরা মাতৃবন্দনা দেশ বন্দনা করতে করতে আমরা এই চার কিলোমিটার পথ এগিয়ে যাবো

সেই বিধানসভার কাছ থেকে আশা করেন কি করে এগুলো সেই বিধানসভা থেকে এগুলো আশা করেন কি করে একটা মন্ত্রী দাঁড়িয়ে বলছে রামলীলা ময়দানে দু হাজার করে লোক প্রথম জেলায় বসাবো তারপরে কলকাতাকে পনেরো মিনিটে টাইট করে দেব ওদের কাছ থেকে এগুলো আশা করেন কি করে বিধানসভায় তো পার্টি তো আমাদের পরিচয় বিজেপি টিকিট দিয়েছে বলে তো আমরা বিজেপিরা করলো পার্টি আমাদের ডাইরেকশন অ্যাডভাইস করেছিল আমরা আজকে প্রায় সকলে এসে দু চারজন ছাড়া এই রেজুলেশন নিলাম এবং এই রেজুলেশন আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরেও পাঠাবো এবং

আমাদের কোন কম্পিটিটার নেই আমেরিকার সঙ্গে তো ট্রেড রিলেশন ছিল আছে থাকবে মোদিজি যে ভাষণটা দিয়েছে তাতে বলেছে টক এন্ড ট্রেড টক এন্ড টেরারিজম আর রক্ত এবং খাওয়ার জল সেখান তো পরিষ্কার করেছে জঙ্গিবাদকে যারা সাপোর্ট করবে তাদের সঙ্গে একসঙ্গে বাণিজ্য এবং জঙ্গি চলতে পারে না সেটা তো জঙ্গিবাদকে আশ্রয় দেয় আমেরিকার প্রশংসা না করেও আমি বলতে পারি জঙ্গিবাদের যারা আমেরিকাও বারবার আক্রান্ত হয়েছে এবং আমেরিকাও জঙ্গিবাদের খতম করার ক্ষেত্রে ভারতের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক জায়গায় কাজ করছে বা ভবিষ্যত করবে তাই আমেরিকা যাওয়ার সঙ্গে বাণিজ্যিক উত্তেজনার কোনো সম্পর্ক নেই এটা নিয়ে বলার জন্য জয়শঙ্কর জি আছেন ভারত সরকার আছে মোদিজি তার ভাষণে ক্লিয়ার করে দিয়েছে ফোন কে করেছে উনি চব্বিশ তারিখে বিহারে বলেছিলেন ভিতরে ঢুকে মারব একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করেছেন জানাজার নামাজ পড়েছে মোদিজি ছিল বলে সম্ভব হয়েছে দিয়েছে গুড়িয়ে পাকিস্তানের সমস্ত এয়ারপোর্ট ওদের বলুন না আমাদের একটা রাফেলে ভাঙা টুকরো দেখাতে আমাদের বলতে হচ্ছে না ওদের পার্লামেন্টে ওদের এমপিরা বলছে যে ডিফেন্স মিনিস্টার বলছে আমি সোশ্যাল মিডিয়া থেকে জেনেছি

এরা বিবেকানন্দের নাম বলে না নেতাজি সুভাষচন্দ্রের নাম বলে না এরা বিনয় বাদলদের মাস্টার মাস্টারদা মাতঙ্গিনীর নাম বলে না এরা ঋষি বঙ্কিমচন্দ্রের নাম বলে না এদের বাবা ঠাকুরদা তার উপরে যদি কিছু থাকে কাল মাস লেলিন হচিমিন মহসেতুং স্ট্যালিন মুসলিনী আমরা এসব বলতে চাই না মোদিজি তার স্পিচে পাবলিক পুরো নরেন্দ্র মোদিজির সঙ্গে আছে কালকে তেরঙ্গা যাত্রা চালু হয়েছে অরুণাচলের ইটানগর থেকে দিল্লির ইন্ডিয়া গেট সবাই টিভিতে আমরা দেখে নিয়েছি বাকি ষোলো তারিখে কলকাতা দেখবে রিয়েল তেরেঙ্গা যাত্রা নেতাজির মাটি স্বামী বিবেকানন্দর ভূমি অতএব এই মাটিতে সমস্ত রাষ্ট্রবাদী মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে আমরা দুশো ষাটটা মুন্ডু চেয়েছিলাম

এ ফোর মেম্বর বিজেপি এমএলএ মি অসো বিজিটেড এন্ড স্পোক আওয়ার এক্স এমপি অলসো বিজিটেড এন্ড স্পোক মাই সেলফ অলসো স্পোক টু ফ্যামিলি সেভার টাইম আই রিকস্টেড ডিজি বিএসএফ হি অ্যাসোর্ড মি বিফোর द ऑल क्रेडिट गोज टू मा दुर्गा ऑल क्रेडिट गोज टू आवर बिल्लाबेड प्राइम मिनिस्टर ऑफ इंडिया मिस्टर नरेन्द्र मोदी ऑल क्रेडिट गोज टू आवर होम मिनिस्टर स्ट्रांगेस्ट होम मिनिस्टर ऑफ अवर कंट्री मिस्टर अमित शाह एंड ऑल्सो द डीजीपीएसएम दे डीड एक्स्ट्रा ऑर्डिनरी जॉब पीके साओ टू लाइन में मैं बता रहा हूँ एक तो सेवेन्थ में बीजेपी का जो एक्सटेंडेड स्टेट कॉमेटी का मीटिंग हुआ वहाँ पार्टी का एडवाइस और डायरेक्शन था लेजिस्लेचर पार्टी शुड मीट एंड टेक ए रेजुलेशन टू कॉन्ग्रेचुलेट इंडियन आर्मी इंडियन पैरामिलिटरी गुडे उठ इन आवर शर्ट लेक विधाननगर बीजेपी ऑफिस ऑल बीजेपी एम एल ए मेट एंड टू के रेज्युलेसन टू कॉन्ग्रेचुलेट आवर आर्म फोर्सेस स्पेशली द आर्मी एंड पैरामिलिटरी एंड आवर रिस्पेक्टेड प्राइम मिनिस्टर ऑफ आर कर्म फॉर द विक्ट्री ऑफ देशन सिंधु आज पूरा जितना भी बीजेपी का हमारी माता दीदी बहन एमएलए सब लोग ने इसको लीडरशिप दिया रेजुलेशन हम लोग उसका साथ खड़ा हुआ और सेकेंड थिंग क्या बता रहा था तिरंगा यात्रा जो को लेकर पूरा देश में तो शुरू हो गया है बंगाल में भी शुरू हुआ है बंगाल प्रदेश बीजेपी ने विदाउट पॉलिटिकल स्लोगन हम लोग सिक्सटींथ को कलकत्ता का जो मेन प्लेस है कॉलेज स्क्वायर से नेताजी सुभाष चंद्र बोस जी का स्टैच्यू तक सैम बाजार तक फोर किलोमीटर एक वीक तिरंगा यात्रा ऑर्गेनाइज कर रहा हूँ मैं आपका माध्यम से कलकत्ता और बंगाल का हर पेट्रियोटिक पीपल जो राष्ट्रवादी जनता है उसको इस मार्च में शामिल करने के लिए रिक्वेस्ट कर रहा हूँ बीजेपी की ओर से। दिल्ली के पूर्व मुख्यमंत्री ऐसी प्रश्न उठाया ये लोग बहुत दुखी है जितना मुंह तोड़ जवाब सौ किलोमीटर अंदर घुस के हमारी एयरफोर्स हमारी आर्मी और बॉर्डर में पैरामिलिटरी जिस तरीके से दिया है जिस तरीके से हमारी इंडियन आर्म्स इक्विपमेंट्स एकुम, मॉडर्न ड्रोन से लेकर मिसाइल से लेकर फाइटर जेट से लेकर जितना कामयाबी मिला और जिस तरीके से मासूद अजहर तो उन लोग का फ्रेंड है मसूद हजार का पूरा फैमिली को तबाही कर दिया वो लोग दुखी है इसलिए इस तरीके से राष्ट्र विरोधी और सेना विरोधी उनका टिप्पणी आ रहा है ये लोग रिजेक्ट हो गया है चुनाव में और जो बांचे खुचे है बंगाल में और तमिलनाडु में एक दो एरिया में वो भी अगले दिन साफ हो जाएगा पूरा देश सेना का साथ है देश की सरकार के साथ है